সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গলার স্বর, সুর বা ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করব। আমাদের পরিবারের এবং নিজেদের মাঝে মধ্যেই গলার স্বর ভেঙে যায়, তখন আমরা অনেক বেশি উৎকণ্ঠায় বা উদ্বিগ্ন হয়ে পড়ি। সেই সমস্যাটি একটি সাধারণ সমস্যা থেকে কোনো বড় রকমের সমস্যার কারণেও গলার স্বর ভেঙে যেতে পারে। শুরুতেই জানব গলার স্বর বা কথা আমাদের কোথায় থেকে তৈরি হয় এবং কিভাবে তৈরি হয়। আমাদের সকলের গলার সামনের দিকে থাকে যে অঙ্গটি, তার নাম হচ্ছে স্বরযন্ত্র বা ল্যারিংস বা ভয়েস বক্স বলা হয়। সেখানে দুটি ভোকাল কর্ড থাকে, সেগুলো আমাদের ফুসফুস থেকে যে বাতাস বের হয় সেগুলোর কারণে কন্টিনিউয়াস ভাইব্রেট করতে থাকে, তখন শব্দ তৈরি হয়। এখন জানব গলার স্বর ভাঙার কি কি কারণ রয়েছে। খুব সাধারণ কারণ থেকে অনেক জটিল কারণেও গলার স্বর ভেঙে যায়। সবচেয়ে কমন যে কারণগুলো পাওয়া যায় তার মধ্যে যারা এই গলাকে তাদের প্রতিনিয়ত কাজের জন্য সবচেয়ে বেশি ব্যবহার করেন, যেমন যারা সিঙ্গার, যারা গান গায়, যারা টিচার, স্কুল মাদ্রাসার টিচার, যারা পলিটিশিয়ান, অনেক বেশি বড় বড় বক্তৃতা করতে হয়, যারা হকার, যারা হেল্পার, যারা ড্রাইভার, তাদের ক্ষেত্রে গলার সবচেয়ে বেশি ব্যবহার করতে হয়। অথবা যারা সরকারি বিভিন্ন অফিসে চাকরি করেন তাদেরকে কন্টিনিউয়াস কথা বলতে হয়। এই সমস্ত মানুষের ভয়েস এবিউজ বা অতিরিক্ত কথা বলার কারণে কমনলি তাদের গলার স্বর ভেঙে যায়। দুই নম্বর হচ্ছে আমাদের শ্বাসনালীর যে জায়গা দিয়ে আমরা বাতাস নিই, এই শ্বাসনালীর কোনো ভাইরাল, ব্যাকটেরিয়াল বা অন্য কোনো ইনফেকশনের কারণে গলার স্বর ভেঙে যায়। তারপর কতগুলো রোগের কারণে, অর্থাৎ আমাদের গলার সামনের দিকে কিছু থাইরয়েড বা নেকের মধ্যে অন্য কোনো টিউমার যদি থাকে, তখন সেগুলো যদি স্বরযন্ত্রকে ইনভলভ করে তখন গলার স্বর ভেঙে যায়। তারপর যারা ধূমপান বা সিগারেট খান তাদের ক্ষেত্রে গলার স্বর ভাঙা একটি অন্যতম কারণ। যারা মদ্যপান বা অ্যালকোহল ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও গলার স্বর ভেঙে যায়। এবং অতিরিক্ত যারা স্পাইসি ফুড বা ফাস্ট ফুড ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও অ্যাসিডিটি প্রবলেমের কারণে গলার স্বর ভেঙে যায়।
এখন জানব গলার স্বর ভাঙার যে সমস্ত কারণ রয়েছে সেগুলো নির্ণয়ের পরীক্ষা পদ্ধতি। শুরুতেই কোনো রোগী এ সকল সমস্যা নিয়ে যদি ডাক্তারের চেম্বারে আসেন, তখন তার সামনের দিক থেকে গলাটা ভালো করে পরীক্ষা করা হয়। অর্থাৎ যে ল্যারিংস থাকে, এই ল্যারিংসটাকে তার পরীক্ষার যে প্যারামিটারগুলো আছে সেগুলো দিয়ে বাইরে থেকে বোঝার চেষ্টা করা হয় তার এই ল্যারিংস বা ভয়েস বক্সের কোনো প্রবলেম, ব্যথা, কোনো টেন্ডারনেস অথবা কোনো ইনফেকশনের সাইন বাইরে থেকে বোঝা যায় কিনা। তারপর কিছু আমাদের ইনস্ট্রুমেন্ট আছে, সেগুলা দিয়ে একটা আছে আইএল বা ইনডাইরেক্ট মিরর, ছোট্ট একটা আয়না গলার ভিতরে দিয়ে দেখা হয়। কিন্তু বর্তমানে অনেক বেশি প্রযুক্তি উদ্ভাবন হওয়ার কারণে এফওএল বা ফাইবার অপটিক লেরিঙ্গোস্কোপি, একটা ছোট্ট যন্ত্র ক্যামেরা, সেটা নাকের ভিতর দিয়ে গলা এবং আমাদের স্বরযন্ত্রের সব জিনিস দেখা যায়, যেটাকে এফওএল বা ফাইবার অপটিক লেরিঙ্গোস্কোপি টেস্ট বলা হয়। সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, যারা দেখতে চান ওই ভিডিওটি দেখে নিতে পারেন। এ সকল পরীক্ষার মাধ্যমে এবং রোগীর হিস্ট্রি এবং রোগীর সব এক্সামিনেশন করার মাধ্যমে তার গলা ভেঙে যাওয়ার কারণটা নির্ণয় করার চেষ্টা করা হয়। গলা ভাঙার চিকিৎসা চিকিৎসা হচ্ছে খুবই সহজ। প্রত্যেকটা রোগীর যে কারণগুলো বললাম, এই কারণগুলো খোঁজার পর যার যেই কারণে ভয়েস ভেঙে যাচ্ছে মনে হয়, সেই কারণগুলো থেকে তাকে বাঁচতে হবে। সেক্ষেত্রে যারা অনেক বেশি কথা বলতে হয় তাদের কথাকে কম বলতে হবে, উচ্চ স্বরে কথা বলা যাবে না, একটানা বেশিক্ষণ কথা না বলে আস্তে আস্তে কথা বলতে হবে এবং স্বাভাবিক রেঞ্জের মধ্যে কথা বলতে হবে, কখনো অতিরিক্ত শব্দে বা ফিসফিস করে কথা বলা যাবে না। দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে আমাদের যদি অন্য কোনো ভোকাল কর্ড যেটা বললাম সেটার কিছু ডিজিজ, অর্থাৎ ভোকাল কর্ডের মধ্যে পলিপ, ছোট ছোট গুটি অথবা নডিউল হয়, সেগুলোর কারণে ভয়েস চেঞ্জ হয়, ওরকম কোনো যদি পাওয়া যায় সেক্ষেত্রে ওইগুলোর মেডিকেল ট্রিটমেন্ট অথবা সার্জিক্যাল ট্রিটমেন্ট দিলে গলার স্বর ভালো হয়। তারপরে যদি স্বাভাবিক ঠান্ডা সর্দি কাশির জন্য হয় সেক্ষেত্রে ভয়েসকে পরিমিত ব্যবহার করতে হবে এবং এক থেকে দুই সপ্তাহ যদি রেস্টে থাকে স্বাভাবিক কথা বলে, তখন গলার স্বর আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
সেক্ষেত্রে কিছু পরামর্শ, অনেক সময় গলার স্বর ভেঙে গেলে আমরা বিভিন্ন লবণ পানির গড়গড়া বা গার্গেল করতে বলা হয়, সেটা করা উচিত নয়, কারণ আপনি যখন গড়গড়া করবেন তখন গলার মধ্যে আরও বেশি পানি নিয়ে প্রেশার পড়বে, সেক্ষেত্রে এটা করা উচিত নয়। তার বাহিরে আপনি গরম পানির বাষ্প বা গরম পানিতে আপনি মেন্থলের এক একটি দানা বা দুটি দানা দিয়ে তার বাষ্প নিতে পারেন। আরও কিছু জিনিস এই স্বরযন্ত্রের পরিচর্যা ব্যাপারে, একটা হচ্ছে স্বরযন্ত্র আমাদের যেটা থাকে সেটাতে পর্যাপ্ত পরিমাণ হাইড্রেশন বা একটা পানির লেভেল থাকতে হয়, অর্থাৎ গলার আমাদের শরীরের যে মাংস থাকে প্রত্যেকটা জিনিসের আমাদের ভোকাল কর্ডের সতেজতার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ পানি দরকার হয়, সে কারণে প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করবেন এবং রাতের খাবার কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা আগে খেয়ে নেবেন এবং খাবার পরপর ঘুমাতে যাবেন না। আরেকটি বিশেষ বিষয়, যদি চল্লিশ বা তার উপরের কোনো মানুষের গলার স্বর দুই থেকে তিন সপ্তাহের বেশি ভেঙে থাকে, অর্থাৎ তার স্বরটি আর স্বাভাবিক হচ্ছে না, অর্থাৎ ওরকমই থেকে যাচ্ছে, তাহলে কোনোভাবেই দেরি করা উচিত নয়, কোনো অপচিকিৎসা হোমিওপ্যাথিক বা অন্য কোনো অপচিকিৎসা নেওয়া উচিত নয়, সাথে সাথেই ডক্টরের শরণাপন্ন হবেন। সেক্ষেত্রে গলার ভিতর বা স্বরযন্ত্রের মধ্যে কোনো রোগ বা টিউমারের কারণে এমনটি সাধারণত হয়, সেক্ষেত্রে যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে আপনি খুব সহজে বা অল্প চিকিৎসার মাধ্যমেই এই রোগটি পুরোপুরি নির্মূল হবে এবং আপনার অনেক কষ্ট বা হ্যাসেল থেকে বেঁচে যাবেন এবং খুব সহজেই আপনার চিকিৎসাটা সম্পন্ন হবে। সেক্ষেত্রে চল্লিশের উপরে কোনো রোগীর যদি এক নাগাড়ে দুই থেকে তিন সপ্তাহের বেশি গলা কন্টিনিউয়াস ভাঙা থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন নাক কান গলা ডাক্তারকে দেখে নেবেন। এই ছিল আজকের আলোচনা, আশা করি এটা আপনাদের কাজে লাগবে। এই ভিডিওটি আপনি নিজে দেখবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।